এই যে ব্রাহ্মণের 10 দিন, ক্ষত্রিয়ের দ্বাদশ দিন, বৈশ্যের 15 দিন, শূদ্রের 1 মাস, এই দিন বর্ধিত করার কারণ কি? সবার সর্ববর্ণের তো একই রকম হতে পারত না। ব্রাহ্মণ যেহেতু ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে, এখন করেনি সে কথা বাদ দাও, সে তো আলাদা প্রশ্ন। এই জন্য তারা কিছু নিয়ম পালন করে বলে তার 10 দিন। 10 দিন আপনার এই দেহের শুদ্ধিকরণ করতে গেলে আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে। ক্ষত্রিয় তার থেকে কিছু নিয়ম কম করে বলে তার 12 দিন। বৈশ্য তার থেকে কিছু নিয়ম কম পালন করে বলে তার 15 দিন। শূদ্র কোনো কিছু মানে না বলে তার 1 মাস। 1 মাস না হলে আপনার এই দেহের শুদ্ধিকরণ হবে না। কারণ এই যে শিরা উপশিরা নাড়ি, সহস্র নাড়ির ভিতরে যে মল, দূষিত মল, রক্ত ঢুকে আছে, সেগুলাকে নিষ্কাশন করতে গেলে আপনাকে হব্বিষান্ন গ্রহণ করে আপনার দেহের শুদ্ধিকরণ করলে তবে গিয়ে তার প্রতি আপনি শ্রদ্ধা দেখাতে পারবেন।
হরি বল, হরি বল।